নমস্কার বন্ধুরা, Ghoroya Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কাঁচা কলার খোসা বাটা। কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে নিলে বেশ ভালো লাগে খেতে। খুব কম সময়ে হয়ে যায় আর উপকরণও অনেক কম লাগে। এই খোসা বাটা বানানোর জন্য আমি কলা থেকে কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর খোসাগুলো একেবারে সবুজ সবুজ খোসা না, একটু সাদা সাদা মতো রেখে নিয়েছি। আর এই খোসাগুলো আমি আগের থেকে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। খোসাগুলো বেশ একটু লম্বা লম্বা ছিল তো, তাই একটু ছোট ছোট করে নিচ্ছি। লম্বা খোসাগুলো যখন ভাজা হবে তখন ভাজতে অসুবিধা হবে, তাই ছোট করে নিচ্ছি। কলার খোসাগুলো একটা স্টিলের পাত্রে আমি নিয়ে নিলাম আর জল দিলাম একটু। এবার এবার এগুলোকে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, সাত থেকে দশ মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। খোসা সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু উপকরণ আমি নিয়ে নিই, আর সেগুলো হলো কারি পাতা, কুচনো পেঁয়াজ, থেতো করে রাখা রসুন, সর্ষে, কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটি সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোর রঙটা একটু বদলে গেলে দিয়ে দেব কালো সর্ষে। সর্ষেগুলো ফেটে গেলে দিয়ে দেব কারি পাতা। কারি পাতা দেওয়ার সাথে সাথে আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ কারি পাতা প্রচণ্ড ফাটে, চারিদিকে তেল ছিটকে যায়। এরপরে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন। মাঝে মধ্যে একটু নেড়ে নেব। পেঁয়াজ আর রসুনগুলো একটু নরম হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাঁচা কলার খোসাগুলো। পরিমাণ মতো নুন দেব। মাঝে মধ্যে নাড়তে থাকবো পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এবার আমি তুলে খোসাগুলোকে বেটে নেব। আমি মিক্সিতে বেটে নিয়েছি, শিলপাথরে বাটলেও ভালো লাগবে।